নির্বাচনের উত্তাপ ধীরে ধীরে স্তিমিত হলেও রাজনৈতিক অঙ্গনে এখনও বইছে সৌজন্য ও কৌশলের নীরব হাওয়া। প্রতিদ্বন্দ্বিতার পর্ব পেরিয়ে এখন শুরু হয়েছে সম্পর্ক পুনর্গঠনের অধ্যায়, যেখানে ভিন্ন মত থাকলেও সংলাপের দরজা খোলা রাখার বার্তা দিচ্ছেন নেতারা। এমন প্রেক্ষাপটে নির্বাচনী মাঠের প্রতিপক্ষ দুই নেতার বাসা যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। গণমাধ্যমের বরাত দিয়ে বিএনপি চেয়ারম্যানের প্রেস উইং জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা সাতটায় তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বাসায় যাবেন। এরপর রাত আটটায় তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় সৌজন্য সাক্ষাতে অংশ নেবেন। ডাক্তার শফিকুর রহমানের বাসা রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায়, আর নাহিদ ইসলাম থাকেন বেইলি রোডে। নির্বাচন পরবর্তী সৌজন্য বিনিময়ের অংশ হিসেবেই এই সাক্ষাৎ অনুষ্ঠিত হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে পনেরোই ফেব্রুয়ারি আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারেক রহমান সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একই সঙ্গে আগামী দিনে দেশ পরিচালনায় সবার সহযোগিতা কামনা করেছেন তিনি। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।